بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে নতুন একটি ভিডিওতে। আজকে আমাদের ভিডিওটি হচ্ছে একটি স্কুটির জন্য কাস্টমাইজ সিলিন্ডার তৈরি করার জন্য এক ভাই আসছিলেন আমাদের মানিকগঞ্জ সদর থেকে। তো এই সিলিন্ডারটি মূলত তৈরি করার শেষ পর্যায়ে। সিলিন্ডারটির সাইজ হচ্ছে 12 ইঞ্চি বাই 8 ইঞ্চি বাই 4 ইঞ্চি। তো ভাই আসা নেওয়ার জন্য আজকে সকালে মূলত অর্ডার করছিলেন, তো রাত্রে আমাকে রাত পর্যন্ত সময় দিয়েছিলেন, তো আমি মোটামুটি কমপ্লিট করছি। তো ভাই বলছেন রং পর করলেও চলবে, আপাতত ওনার খুব জরুরি, এর জন্য মূলত সিলিন্ডারটি এভাবেই ভাইকে দিয়ে দেওয়া হবে। তো যারা কাস্টমাইজ সিলিন্ডার তৈরি করতে চান তৈরি করে নিতে পারেন আমাদের কাছ থেকে যে কোনো সাইজের। ইনশাল্লাহ আমরা আপনার স্কুটির সাইজ অনুযায়ী সিলিন্ডার তৈরি করে দিয়ে থাকবো। আর এই সিলিন্ডারটির প্রাইস ধরা হয়েছিল 5000 টাকা কমপ্লিট রং সহকারে। তো সিলিন্ডারটি অনেক উন্নত মানের, অনেক মজবুত, 4 মিলি থিকনেসের তৈরি করা এটি। আমরা প্রতিটা সিলিন্ডার কমপক্ষে 20 থেকে 25 বার আমাদের চেক করতে হয়, কারণ অনেক লিক থাকে, লিকগুলো ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র লিক, সেগুলো সম্পূর্ণ কমপ্লিট করতে হয়। আমরা হাই প্রেশার দিয়ে চেক করি, 80 থেকে 120 PSI পর্যন্ত প্রেশার দিয়ে থাকি। যখন নাকি সম্পূর্ণ 100% তৈরি হয়ে যায় তখনই এটা আমরা ডেলিভারি করি। আমাদের এখানে 99.99% হলেও চলবে না, এটা একবারে 100% হতে হবে, তাহলে আমরা এটা আপনাদেরকে দিব। এর পরবর্তীতে যদি কোনো সমস্যা হয়ে থাকে তারপর আমরা এটা সার্ভিস দিয়ে যাবো ইনশাল্লাহ। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো, দেখি।
এই ঘুরাই কি আছেন কে?
না না, আপাতত শেষ, আর কোনো লিক নাই। হ্যাঁ,
না, ওই সাইডে দেখবেন নাকি পিছনে?
ওদের নাই, ওদের চেক করছি আগে। সালাম আলাইকুম ভাইজান, একটু ভিতরে আসেন। আপনি একটু আপনার নামটা বলেন এবং কোথা থেকে আসছেন
ফরিদুদ্দিন, আমি মানিকগঞ্জ দরবার মাদ্রাসার তাফসীর বিভাগের শিক্ষক।
ভিতরে বলেন।
আমার স্কুটি T6 Znen T6 এর জন্য।
এটা কোন ব্র্যান্ডের? এটা চায়না।
চায়না
মডেল কত?
Znen T6
G96, ও 150 সিসি।
150 সিসি। হ্যাঁ,
তো এটার জন্য কত লিটার সিলিন্ডার তৈরি করলেন?
এটা মোটামুটি আপনার 6 লিটার মতো হবে।
6 লিটার মতন হবে। আজকে আজকে আসছিলেন সকালে, আজকে সারাদিন থেকে কমপ্লিট করে নিয়ে যাচ্ছেন।
তো কাজ সম্বন্ধে বলবেন যে আমরা কাজ করছি, কাজের কোয়ালিটি সম্বন্ধে এটা,
কাজ সুন্দর হয়েছে।
এরপরও সমস্যা থাকলে ইনশাল্লাহ আমরা সমাধান ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
এরপর সমস্যা থাকলে সমাধান করে দেওয়ার ওয়াদা করছে না।
জি জি ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো আমাদের ভাই আসছিলেন মানিকগঞ্জ সদর থেকে, ওনার 150 সিসি একটা স্কুটির জন্য। এটার মধ্যে বিশাল জায়গা আছে, তো এর মধ্যে মোটামুটি 12 ইঞ্চি বাই 8 ইঞ্চি সেটা হবে 6.5 লিটার ক্যাপাসিটি সিলিন্ডার। তো এখানে সেখানে 6 লিটার পর্যন্ত এটাতে গ্যাস ঢোকানো সম্ভব। স্কুটি মডেলটা দেখা দিচ্ছি আপনাদেরকে, GY7 T6। হ্যাঁ, তো আশা করি ভাইয়ের কাজটি সফল হবে। আর সিলিন্ডারটি দেখতে পাচ্ছেন, সিলিন্ডারটি ভাইয়ের জরুরি দরকার, এর জন্য আপাতত রং ছাড়াই নিবে, পরবর্তীতে নিয়ে আসলে আমরা এটাকে রং করে দেবো ফ্রি, পরবর্তীতে যেটার কোনো চার্জ করা হবে না। না ঢুকা দেন, এটা গাড়িতে ঢুকান একটু দেখি গাড়িতে ফিটিং কিরকম হয়।
হ্যাঁ, কত সুন্দর এই গ্যাস ভরা থাকবো না।
তে এই ভাই, এটা যদি ফুল ভরা থাকে আপনি কত লিটার কত কিলো চলতে পারবে?
হ্যাঁ, এটাতে 6 লিটার গ্যাস ঢুকবে।
এটার ভিতরে 6 লিটার ঢুকলে
ডুবলে আপনি কত কিলো চলতে পারবেন?
আগে ঢুকান।
আমার এটাতে ধরো 35 যদি চলে 1 লিটারে লং ট্যুরে, তাহলে 6 35-এ কত আসে দেখেন। তেলে যা চলে গ্যাসে তাই চলে।
1 লিটার তেলে যা যাবে 1 লিটার তাই যাবে, কিন্তু দাম অর্ধেক, দাম হচ্ছে অর্ধেক।
গ্যাসে তাই যাবে, কিন্তু এটা গ্যাসের এর দাম কম, দাম অর্ধেক এই আর কি। আচ্ছা, এই যে এর আবার না ওই যে বাক্স বক্স এর এই করা আছে তো, এর জন্য অনেক সুন্দর।
210 কিলোমিটার চলবে।
সুন্দর। আর স্কুটি তো বিশাল বড় স্কুটি, এত স্কুটি সচরাচর খুব কমে, বুঝছে না?
হ্যাঁ, স্কুলের দামও আছে।
বসে গেছে না?
আর এরপরে যাতা জুতা লাগলে এদিক দিয়ে গরম করে হিট দিয়ে নেবেন।
এই লাইন টাইন করে দেবো কেন? আপনি করে দেবেন সব,
না না, লাইন করার জন্য মিস্ত্রির কাছে যাইতে হবে,
আপনি শুধু এটা বানিয়ে দিবেন।
আমরা শুধু কমপ্লিট যা যা লাগে সব দিতেছি। ভিডিওটি এ পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।